আগুনে পুড়ে ছাই, হারিয়ে গেছে হাজারো মানুষের স্বপ্ন। কড়াইল বস্তির ভয়াবহ আগুন যেন মুহূর্তেই কেড়ে নিয়েছে খেটে খাওয়া মানুষের সবকিছু। মঙ্গলবার বিকেলে হঠাৎ করেই কড়াইল বস্তিতে ছড়িয়ে পড়া আগুন মুহূর্তেই চারপাশ গ্রাস করে নেয়। কিছু বুঝে ওঠার আগেই আগুনের লেলিহান শিখায় আচ্ছন্ন হয় বস্তির একটি বিশাল অংশ। মানুষ ছুটতে থাকে চারিদিকে, যা পেয়েছে তাই হাতে নিয়েই প্রাণ বাঁচাতে দৌড়। কেউ সন্তানকে নিয়ে বের হতে পেরেছেন, আবার কেউ খালি হাতে। সারা রাত কাটাতে হয়েছে খোলা মাঠে। স্বপ্ন ছিল ছোট, কিন্তু বাঁচার মতোই মূল্যবান। সেই স্বপ্নই মুহূর্তে উবে গেছে। ফায়ার সার্ভিস জানায়, আগুনে প্রায় ১৫০০ ঘর পুড়ে গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় ৫০,০০০ মানুষ। ৫ ঘণ্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট। এই বস্তিতে থাকতেন ভিন্ন ভিন্ন পেশার মানুষ, রিকশা চালক, গৃহকর্মী, দিনমজুর। কেউ কাজ থেকে ছুটে এসে দেখেছেন কষ্টের টাকায় গড়া সংসারটি এখন এক মুঠো ছাই ছাড়া আর কিছুই নয়। কড়াইল বস্তির সঙ্গে আগুনের এই সম্পর্ক নতুন নয়। প্রায়ই আগুনের শিকার হন এখানকার মানুষ। তবুও বাঁচার তাগিদে মাথা গোঁজার ঠাঁই না থাকার কারণে বারবার এখানে ফিরে আসেন তারা। আগুন নিভে গেছে, কিন্তু মানুষের বুকে জ্বলা আগুন কি আর এত সহজে নিভে? কড়াইল বস্তির মানুষ আবারও দাঁড়ানোর স্বপ্ন দেখছে, আগুনে সব হারিয়েও।